ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরি বল, ওং নমঃ শিবায়। আমি শ্রী দামোদর দাস অধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণববৃন্দের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আজ এই ভগবানের কথা আলোচনা শুরু করছি। আজকে আমার ভিডিও টপিক হলো, বর্তমানে এই শ্রাবণ মাস চলছে এবং শ্রাবণ মাসে এই সামনে আসছে সোমবার হলো দ্বিতীয় সোমবার। শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র মাস সনাতন ধর্মাবলম্বীদের ক্ষেত্রে, কারণ এই মাসে ভগবান সদাশিব পরম বৈষ্ণব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট থাকেন এবং ভক্তকে কৃপা করার জন্য প্রয়াসী হন। তাই শ্রাবণ মাসে এই চারটে সোমবার বাবার শিবলিঙ্গে জলদান করা অত্যন্ত প্রয়োজন। তাই পঞ্চগব্য সহকারে, বিল্লপত্র সহকারে, মন্ত্র সহ গঙ্গা জল, ঘি, মধু প্রভৃতি দ্রব্য আমরা ভগবানের শিবের মাথায় আমরা দান নিবেদন করি। শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমরা সবাই ব্রত করেছি, দ্বিতীয় সোমবারও আমাদের কিছু ব্রত রাখা দরকার, কারণ মহাদেব সন্তুষ্ট না হলে কৃষ্ণ কখনোই সন্তুষ্ট হন না। কৃষ্ণকে পেতে গেলে আগে মহাদেবকে, শিবকে সন্তুষ্ট করতে হবে, কারণ বিষ্ণু হলেন ভক্তবৎসল আর শিব হলেন পরম বৈষ্ণব। বৈষ্ণবানাং যথা শম্ভু। শিবের কৃপা লাভ না করলে আমরা কৃষ্ণের কাছে যেতে পারবো না। শিবের কৃপা লাভ করতে গেলে কী করতে হবে? সোমবার আসছে সোমবার, অর্থাৎ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার বাবার মাথায় পঞ্চগব্য সহকারে বিল্লপত্র সহকারে জল দান করতে হবে। হ্যাঁ, এবং সেদিনকার হরিনাম করতে হবে, কারণ বাবা হলেন বৈষ্ণব এবং তিনি হরিনাম খুব পছন্দ করেন। তাই বাবাকে হরিনাম, হরে কৃষ্ণ মহামন্ত্র বাবাকে শোনাতে হবে। তাহলেই বাবা আমাদের কৃপা করবেন। তা ব্রতের কিছু নিয়ম আছে। হ্যাঁ, ব্রত হয় তিন প্রকার। হ্যাঁ, যে কোনো ব্রত তিন প্রকারভাবে হয়, বিশেষ করে শিবের ব্রতগুলো, যেমন শিবরাত্রি, শ্রাবণ মাসের ব্রতগুলো তিন প্রকারের হয়। ব্রতগুলো তিন প্রকারের মধ্যে যে কোনো একটি প্রকার সকলেরই করা কর্তব্য। তিন প্রকারের ব্রত কি আমি এখানে লিখেছি, লিখে আপনাদের দেখাচ্ছি।
তার আগে কিছুক্ষণ ওং নমঃ শিবায় মন্ত্র জপ করি আমি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। হ্যাঁ, এই মন্ত্রটি এই শ্রাবণ মাসে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে শোয়ার সময় জপ করা উচিত। কী মন্ত্র? ওম নমঃ শিবায়। সকালে ঘুম থেকে উঠে বিছানা থেকে উঠে তিনবার এবং রাত্রে শুতে যাওয়ার সময় ওং নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। প্রথমে হরিনাম করে ওং নমঃ শিবায় জপ করে তারপরে আমরা শয়নে যাব। আবার যখন শয়ন থেকে আমরা উত্থান করব তখন ওং নমঃ শিবায় মন্ত্র জপ করে হরিনাম করে, হ্যাঁ, বিছানা থেকে আমরা উঠব। ঠিক আছে? তবেই আমাদের জীবনে মঙ্গল হবে। আমরা মঙ্গল আশা করব না, অযথা আমাদের জীবনে মঙ্গল আশা করা যায় না। ভগবানের ভজনা করলেই আমাদের জীবনে পরম মঙ্গল হবে। তা কি সেই ব্রত তিন প্রকারের হবে। সোমবারে যে ব্রতটা দেখি নিয়মগুলো, ব্রতের নিয়মাবলী কি আছে? নির্জলা ব্রত উপবাস, সকল প্রকার পানীয় ফল ত্যাগ করতে হবে। যারা নির্জলাভাবে করবে সোমবারের ব্রতটি, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার যা নির্জলাভাবে করবে সকল প্রকার পানীয় ফল ত্যাগ করবে। ঠিক আছে? আর দুই আছে কি না সফলা ব্রত উপবাস। সফলা মানে পঞ্চশস্য, পঞ্চশস্য বাদ দেবে তারা। হ্যাঁ, কি কি? ধান, গম, যব, সরিষা, ময়দা, সুজি ইত্যাদি তারা বর্জন করবে। পঞ্চশস্য বর্জন করবে, সফলা মানে খালি ফল খায়, ফল খেয়ে তারা থাকবে, পঞ্চশস্যটা তারা বর্জন করবে। ঠিক আছে? আর আছে কি আমিষ আহার, আমিষ আহার বর্জন। হ্যাঁ, 3 নম্বর হচ্ছে আমিষ আহার বর্জন, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, এই আমিষগুলো খাওয়া যাবে না। এবার যার যেমন শারীরিক অবস্থা সেই অনুযায়ী সে তিনটের মধ্যে একটি ব্রতের বিধান চুজ করবে। যার যেমন শারীরিক অবস্থা, শারীরিক কন্ডিশন অনুযায়ী এবং তার সমস্ত অবস্থা অনুযায়ী সে এই ব্রতের তিনটি বিধান রয়েছে শাস্ত্রে, তিনটি বিধানের মধ্যে একটি বিধান, হ্যাঁ, পছন্দ করে সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার ব্রতটি, হ্যাঁ, ভক্তি সহকারে বাবার মাথায় জল দেবে। মনে রাখবেন, বাবা কিন্তু ভক্তিতেই সন্তুষ্ট হন। তাও আমাদের তিনটের মধ্যে একটি ব্রত থাকা প্রয়োজন। যদি না পারি প্রথম ও দ্বিতীয়টা, অন্তত তৃতীয় ব্রতটা আমাদের সকলেরই করা কর্তব্য। আজকে ভিডিও এখানেই শেষ হইল। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, শ্রী বিষ্ণবে নমঃ, নারায়ণ নমঃ। সবাই ভগবানের ভক্তি করুন, হ্যাঁ, মহাদেবের ভক্তি করুন। অবশ্যই মহাদেব এবং ভগবান বিষ্ণু আমাদের মঙ্গল, আমাদের মঙ্গলের পথে নিয়ে যাবেন আমাদের সকলকে। অবশ্যই তারা আমাদের মঙ্গল করবেন। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। হরে কৃষ্ণ, হরি বল।